আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আমরা আলোচনা করব কাজা নামাজ নিয়ে। যদি আমাদের নির্দিষ্ট সময়ে ফরজ নামাজ ছুটে যায়, তা কি কারণে ছুটে যায় এবং তা আমরা আদায় করব কি করব না, আজ আলোচনার মূল বিষয় হলো কাজা নামাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সমাজে একটা কথা প্রায় প্রচলিত আছে যে নামাজ ছুটে গেছে, কাজা তুলে নাও। শুধু তাই নয়, আপনি যদি পিছের জীবনে মানে জীবনে যত কিছু আপনার ফরজ বাদ পড়ে গেছে সব একসাথে উমরা কাজা করে নাও, সব হয়ে যাবে। কিন্তু আসলে কি ইসলাম এভাবে বলে? কাজা তুলে নেওয়া সব ক্ষেত্রে কি জায়েজ? চলুন কোরআন ও হাদিসের আলোকে বিষয়টিকে ভালোভাবে জানি ইনশাআল্লাহ। প্রথমেই বলি, কোরআনে কিন্তু একথা স্পষ্ট আছে যে নির্দিষ্ট সময়ে ফরজ পড়ে নেওয়া, অর্থাৎ নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনি সেই সময়টিতেই নামাজটি আদায় করে নেবেন। সূরা আন-নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। অর্থাৎ নির্দিষ্ট কোনো একটি সময়ে আপনার উপর নামাজ ফরজ হয়েছে, আপনি সেটা আদায় করবেন। মানে ওয়াক্ত হয়ে গেছে, আপনি ফরজ নামাজ আদায় করবেন, এটাই হচ্ছে আসল বিধান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে ব্যক্তি নামাজ ভুলে যায় অথবা ঘুমিয়ে পড়ে, সে যেন তা স্মরণ হলে পড়ে, এর বাইরে এর কোনো কাফফারা নেই। সহিহ বুখারী 597 এবং সহিহ মুসলিম 684। অর্থাৎ দুটি কারণে আপনি কাজা নামাজ আদায় করবেন। সে দুটি হলো কি না, যদি আপনি ঘুমিয়ে পড়েন, আপনি ঘুমিয়ে গেছেন আর ঘুম থেকে উঠে যখন আপনার স্মরণ হলো যে নামাজটা আমার কাজা হয়ে গেছে, তাহলে আপনি পড়ে নেবেন। আর একটা কথা কি, কোনো কারণে আপনি হয়তো নামাজটি ভুলে গেছেন, মানে নামাজের ওয়াক্ত হয়ে গেছে আর আপনি হয়তো কাজের চাপে বা কোনো এক নির্দিষ্ট কারণে আপনি হয়তো তা ভুলে গেছেন, কিন্তু যখন আপনার মনে হলো যে আসরের ওয়াক্তের নামাজটা তো আমি করিনি, তখন আপনি সেই নামাজের কাজা তুলে নেবেন। মনে রাখবেন, শুধুমাত্র এই দুটি জায়গায় নামাজের কাজা তোলা যায়, এর বাইরে আর কোনো হিসাবে নামাজ কাজা আদায় করা যায় না। ভালো করে বুঝুন। আপনি হয়তো ঘুমিয়ে গেছেন এবং ঘুম থেকে উঠে দেখলেন যে ওয়াক্তটা শেষ। এই যেমন ফজরের নামাজটা আমাদের হয়, আর তার সাথে দুপুরে খাওয়া দাওয়ার পরও অনেক সময় ঘুমিয়ে পড়ি, আসরের নামাজটা আমাদের কাজা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি নামাজগুলো আদায় করবেন কাজা হিসাবে। কিন্তু এক্ষেত্রে একটি কথা আছে, আপনি হয়তো রাতে ইচ্ছাকৃতভাবে জাগছেন, রাত 12টা 1টা পর্যন্ত হয়ে যায় আপনার ঘুমোতে ঘুমোতে। কারণটা কি? মোবাইল স্ক্রল করছেন কোনো কারণ নেই, হয়তো বন্ধুবান্ধব নিয়ে গল্পগুজব করছেন, এতে রাত 12টা হয়ে গেল, 1টা হয়ে গেল, তারপর আপনি ঘুমোলেন আর আপনার ঘুম ভাঙল না। আর সেক্ষেত্রে আপনি বলবেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যদি ঘুমের কারণে আপনার নামাজটা ছুটে যায় তাহলে আপনি কাজা পড়বেন। না ভাই, এইভাবে করাটাও ঠিক নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটাও বলেছেন যে এশার নামাজের পর তাড়াতাড়ি করে ঘুমিয়ে যান। আপনি তাড়াতাড়ি করে ঘুমোলেন না, ফজর নামাজ পড়ার কারণে আপনাকে অ্যালার্ম দেওয়া উচিত। এখন টেকনোলজির যুগ, আপনি অ্যালার্ম দিলেন না আর ঘুম থেকে উঠে দেখলেন যে 7টা 8টা বেজে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ঘুম থেকে উঠে নামাজ পড়তে পারো। এভাবে চালাকির দ্বারা ইসলাম চলে না। আপনি হয়তো রাতের অনেক আগেই ঘুমিয়ে গেছেন, তা সত্ত্বেও ঘুম ভাঙছে না, তাহলে কিন্তু আপনি কাজা তুলবেন। আর ইচ্ছাকৃতভাবে রাতে ঘুমোতে ঘুমোতে দেরি করবেন আর ফজরের নামাজের সময় নবীজির হাদিস মানবেন, এটা তো আপনার চালাকি। চালাকির দ্বারা ইসলাম চলে না। 2 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে যে যদি আপনি ভুলে যান তাহলে সেই নামাজের কাজা আদায় করো। আপনি হয়তো ভুলেননি, আপনি বাসে ট্রেনে সফর করছেন, আপনি বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিচ্ছেন আর ওয়াক্ত শেষে বলবেন যে এই আমার তো নামাজটা হলো না, আমি নামাজটা আদায় করিনি, কাজা তুলেনি। না, এক্ষেত্রে কাজা তুলবেন না। অফিসের চাপ, কাজের ব্যস্ততা, গল্পগুজব, এসবের জন্য কাজা নামাজ নয়। কতই কাজের চাপ আপনার, 5 মিনিট 10 মিনিট সময় বের করে নেওয়া কি যায় না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি বলেছেন? যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে তার কোনো নামাজ নেই, সে ব্যক্তি কুফর করেছে। আবু দাউদ 669, তিরমিজি 2621 এবং ইবনে মাজাহ 1069। হাদিসগুলো সহি হিসাবে বর্ণিত। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করলেন এবং পরে তা কাজা তুলবেন তা হয় না, এটা গুনাহে কবিরা, বড় পাপ। আসুন জীবনের তিনটি পরিস্থিতি নিয়ে এখন আলোচনা করছি। নাম্বার 1, আপনি হয়তো অফিসের চাপে নামাজ পড়তে পারোনি, এটা গাফিলতা ছাড়া আর কিছু নয়। নামাজ আদায় করতে গেলে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগে। অফিসের লাঞ্চ ব্রেক তো হয়, টিফিন ব্রেক তো হয়, কিংবা অফিসের বসের সাথে আপনি একটা ডিল করবেন যে অমুক সময়টা আমার 5 থেকে 10 মিনিট সময় লাগবে, আপনি আমাকে দিবেন, আমি নামাজটা আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি যেন নামাজ থেকে বিভ্রান্ত না করে। অফিসের চাপ বলছেন না, এটা তো এক ধরনের ধন সম্পত্তি, তাই না? তাই ধন সম্পত্তি আপনাকে নামাজ থেকে বিভ্রান্ত করছে।
আপনি এ বিষয়টা নিয়ে খেয়াল করবেন। আর সন্তান সন্ততির জন্য আপনি কাজ করছেন, টাকা কামাচ্ছেন, ব্যবসা করছেন, আর মনে করছেন নামাজটা ছুটে গেলে তো কি হবে, কাজা তুলে নেব। না, এভাবে হয় না। নির্দিষ্ট সময়ে আপনাকে নামাজ পড়তেই হবে। হ্যাঁ, পরিস্থিতিতে এমন পড়েছেন যে ঠিকমতো পাঞ্জাবি পরতে পারছেন না, টুপি মাথায় দিতে পারছেন না, ঠিকমতো জায়গা পাচ্ছেন না, পরিস্থিতি চাপে আপনি দাঁড়িয়ে না করে বসে নামাজ পড়তে পারেন, বসে না করেও শুয়েও নামাজ পড়তে পারেন। নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা এটা আমাদের কর্তব্য। পরিস্থিতি চাপে আপনাকে এটা বলা হচ্ছে না যে সুন্নত নফল সব আদায় করতে হবে, শুধুমাত্র ফরজটা আদায় করে নিন। বাসে আছেন, ট্রেনে আছেন, আপনি আপনার সিটে বসে বসেই নামাজ আদায় করে নিন। কেননা বাসে বা ট্রেনে থাকলে আপনি কিন্তু ভুলে গেছেন, তাই কাজা তুলে নেব, এ সূত্রটা খাটছে না তো। আপনি জেগে আছেন, ভালোভাবেই জানেন যে ফরজ নামাজের ওয়াক্ত চলে যাচ্ছি, তাহলে আপনি ভুলে গেছি এই হিসাবে তো কাজা তুলবেন, এটা তো হচ্ছে না। আপনাকে নামাজ পড়তেই হবে। ওই যে বললাম, পরিস্থিতির চাপে আপনি হয়তো নামাজ পড়ার মতো অবস্থায় নেই, তবুও নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। সবসময় মনে রাখবেন যে সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আপনার যেন সন্তান সন্ততি এবং ধন সম্পদ আপনাকে নামাজ থেকে বিরত না রাখি। তাই অফিস বা ব্যবসা বাণিজ্যের জন্য নামাজ কাজা করবেন না, আপনাকে তওবা করতে হবে। আপনি ইচ্ছাকৃতভাবে ঘুমিয়ে থাকবেন আর বলবেন ঘুম আমার নামাজ কাজা করে দিয়েছি, তাই আমি সে নামাজ আদায় করতে চাই না, এটাতেও হবে না, এটা আপনার গাফিলতি। আর 3 নম্বর পরিস্থিতি কি? আপনি হয়তো হাসপাতালের বেডে শুয়ে আছেন আর মনে মনে ভাবছেন যে সময় চলে গেলে কি হবে, নামাজ আমি কাজা তুলে নেব, এক্ষেত্রেও হবে না। হ্যাঁ, যদি আপনি একদম অজ্ঞান হয়ে আছেন, আপনি বসে বা শুয়ে নামাজ আদায় করতে পারবেন না, আপনি তো অচেতন অবস্থায় আছেন, সে পরিস্থিতি আলাদা, সেটাও তো ওই ঘুমিয়ে থাকার মতো অবস্থা হয়, তাই না? তখন আপনি কাজা তুলবেন। কিন্তু হাসপাতালের বেডে আপনি হয়তো বসে আছেন কিংবা শুয়ে আছেন, তাহলেও নামাজ আদায় করবেন। পশ্চিম দিক কোনটা বুঝতে পারছেন না, তাহলেও নামাজ আদায় করবেন। আপনি সজ্ঞানে আছেন, বেশি নাড়াচড়া করতে পারছেন না, ইশারার মারফতেও আপনি নামাজ আদায় করবেন। আর মনে মনে কখনো ভাববেন না, ঠিক আছে যখন আমি ছাড়া পাবো বাড়িতে গিয়ে সব নামাজ একসাথে কাজা তুলে নেব। না, আল্লাহ পাক বলেছেন নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারেন তাহলে বসে নামাজ পড়ো, আর যদি তাও না পারেন তাহলে পাশে শুয়ে নামাজ পড়ো। সহিহ বুখারী 1117। এবার আমরা উমরা কাজা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই তো ভাবি, তাই না, যে জীবনে যা কিছু নামাজ চলে গেছে সব নামাজ একসাথে আদায় করব, অর্থাৎ উমরা কাজা তুলে নেব। ভাই, এটার কোনো প্রমাণ কোরআন ও হাদিসে পাওয়া যায়নি। না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, না সাহাবারা করেছেন, না তাবে তাবেইনরা করেছেন। জীবনের সব নামাজ একসাথে আদায় করে নেব, এর কোনো প্রমাণ হাদিস কুরআনে নেই। তাই এই নামাজ আদায় করা একটা বেদাত। এক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহর কাছে কান্নাকাটি করুন, তওবা করুন, অনুতপ্ত হন, আল্লাহর কাছে ক্ষমা চান। ভবিষ্যৎ জিন্দেগিতে আপনি যাতে আর কোনো নামাজ না মিস করেন সে ব্যাপারে দৃঢ় সংকল্প করুন, ইস্তিগফার করুন, দান করুন, বেশি বেশি করে নফল নামাজ আদায় করুন। কেননা নফল নামাজই হলো আমাদের ফরজ নামাজের বিকল্প স্বরূপ। মানে আপনার ফরজ নামাজের যে সমস্ত ভুলভ্রান্তি হয়ে থাকে তার পরিপূরক হিসাবে আমরা নফল নামাজ আদায় করি। তাই বেশি বেশি করে নফল নামাজ আদায় করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নফল নামাজগুলো কিয়ামতের দিনে ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে। আবু দাউদ 864, তিরমিজি 413। অতীতের গাফিলতার কারণে আপনি নামাজ নিয়ে এত হতাশ হবেন না। ভবিষ্যতে যাতে কোনো নামাজ আমার মিস না হয় সে নিয়ে দৃঢ় প্রতিজ্ঞা করুন যে না, নামাজ আর আমি ইচ্ছাকৃতভাবে মিস করব না। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু একটা আমল নয়, এটা আল্লাহর সাথে আমাদের চুক্তি। জীবন আপনার যতই ব্যস্ততার মধ্যে কাটুক না কেন, মনে রাখবেন আল্লাহর মৃত্যুর ফেরেশতা আপনাকে কিন্তু ছাড় দেবেন না। তাই আজ থেকে শুরু করুন সময় মতো নামাজ, নিয়মিত নামাজ এবং একাগ্র চিত্তে নামাজ। আর অতীতের ভুলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মাথা নত করুন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম করুণাময়। দেখবেন তিনি হয়তো আপনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কেননা তিনি অতিময় দয়ালু, মেহেরবান। সূরা আজ-জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি আমরা যাতে সময় মতো সমস্ত নামাজ আদায় করতে পারি।
কেননা এই নামাজই আপনার জান্নাতে যাওয়ার পথ তৈরি করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।